এই যে 200 বছর পূর্তি ব্রেইল পদ্ধতি, কেমন লাগছে আর এই উদ্যোগের আসল উদ্দেশ্যটা কি?
আপনারা জানেন যে এই বছর আমরা ব্রেলের 200 বছর উদযাপন করছি। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে ব্রেল এমন একটা সিস্টেম, যে সিস্টেমটার জন্যে আজকে আমাদের ব্লাইন্ড ছেলেমেয়েরা আজকে পড়াশোনার ক্ষেত্রে তারা উন্নতি করতে পারছে। এবার বর্তমানে যেটা হয়েছে যে বর্তমানে দেখবেন যে অনেকে অডিও বুকস বা এ যাই হোক না কেন, কিন্তু ব্রেলের পরিবর্তে আর অন্য কিছু নেই যেটা তাদেরকে একদম সম্পূর্ণভাবে স্বশিক্ষিত করতে পারে। তো তার জন্যে এটা আমাদের সাধারণ মানুষের কাছেও একটা দেখাবার একটা ব্যাপার থাকে যে তাদের শিক্ষা পদ্ধতি কি ধরনের, মানে এটা সাধারণ মানুষের পক্ষে জানা খুব একটা সম্ভব হয় না। সেই জন্য আমরা চেষ্টা করছি যে সাধারণ মানুষ এবং আমাদের ব্লাইন্ড ছেলেমেয়েরা তাদের একসাথে একটা জায়গায় নিয়ে আসার, যাতে তারাও আমাদের সমাজের যে বিভিন্ন ক্ষেত্রে তারা পারদর্শী সেটা যাতে বোঝানো যায়।
NIP-র আগামী দিনের লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য, আমরা তো 2002 থেকে 2024-25 প্রায় 22 বছর হয়ে গেছে, আমরা বিভিন্নভাবে বিভিন্ন দিকে কাজ করার চেষ্টা করছি। কিছুদিন আগেই আমরা অন্য একদিনের অন্য বইমেলা করলাম, যেটা হচ্ছে এই প্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা অন্য জানি না আমি আর কোথাও হয়েছে কিনা, যে শুধুমাত্র ডিসেবিলিটি যাদের রয়েছে, ব্লাইন্ড এবং আদার ডিসেবিলিটি যারা লেখালেখি করছে তাদের বই এবং তাদেরকে নিয়ে আমরা একসাথে কাজ করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
দেবজ্যোতি রায়, সেক্রেটারি NIP।